নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বার্লীর পরোটার একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি, একাদশী স্পেশাল বলতে গেলে। তো আমি এই সময়টা বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি এই বার্লীর পরোটাটা বানিয়েছিলাম। তো দেখুন কীভাবে বানাচ্ছি। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব, প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। তো আলুগুলোকে ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। তো একটা দুটো সিটি দিয়ে নেব। এখানে আপনি মিষ্টি আলু সেদ্ধ দিলে ভালো হতো, যেহেতু মিষ্টি আলু নেই সেই জন্য আমি এমনি আলুগুলোই দিলাম। এই যে দেখুন, এখন একটা সিটি দিয়ে নিব। দেখুন, একাদশী দিনে মানে ফলাহার করাই ভালো, তবুও যারা কাজে কর্মে ব্যস্ত থাকেন, ধরুন অনেক কাজ, যেমন গ্রামের ক্ষেত্রে হয় সব ধরনের কাজ করতে হয়, ধরুন সারা নিরামিষ ভোজি, তো এই দিনে এই সুন্দরভাবে বার্লীর পরোটাটা বানিয়ে খেয়ে নেওয়া যায়। যদিও একটু ঝামেলা, তবে কিন্তু খেলে পেটও ভরে যায় আর ভালোও লাগে। তো আলুটা সিট দেওয়ার পর এটা আমি জল ছাড়িয়ে নিচ্ছি, আর এখন এটার আলুর খোসা ছাড়িয়ে নেব। আলুটা খোসা ছাড়িয়ে ম্যাশ করে নেব, এরকম গ্লাসের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি এখন এই যে এখানে মিহি করে নিয়েছি। আর মিষ্টি আলু হলে এতটা সময়ও লাগতো না, একদম গলেই যেত। তো এর মধ্যে এখন বার্লি দিয়ে দিচ্ছি। বার্লিটা আমার জেঠু দিয়ে দিচ্ছে। যে যতটা খাবেন সেরকম পরিমাণ দিবেন। এটা পরোটা টাইপের হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দিয়ে দিলাম সন্ধক লবণ, আর এখানে একটু স্বাদের জন্য চিনিও দিয়ে দিতে পারেন। আর অল্প সামান্য একটু জল ছিটে দিয়ে ওটা বুঝে যখন মাখলে যদি বেশি টাইট হয়ে যায় তাহলে একটু হাতে জল নিয়ে আবার মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর একটা আমি ডো বানিয়ে নিয়েছি। এটা একটু ঢেকে রেখে কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম। তারপরে আমার এই যে জেঠিমা এখন এই যে পরোটাটা বানাচ্ছে। তো আগের একটা পরোটা আমি স্কিপ করে ফেলেছি, ছেলেকে খাওয়াচ্ছিলাম। এরকম করে যেরকম করে পরোটা বেলা হয়, একটু হালকা মোটা করে সাদা তেলে বা ঘিতেও ভাজতে পারেন।
হ্যাঁ, অন বানাইছে দেখিয়ে কইতাছি, সেদিন কইতেছে আনছি এর লাগে।
এরকম করে যে সবগুলো পরোটা আমরা ওই যে ভেজে নিয়েছি। এই দেখুন এই যে তেলটা, তো একটু বেশি পরিমাণেই তেল দেওয়া হয়েছে, একসঙ্গে কয়েকটা ভাজা যাবে।
তো গেছে উল্টা বাই দিছে।
এভাবে আপনারা এটা সাবু দিয়েও খাওয়া যায়। তো আজকে বালিটা শেয়ার করলাম, আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে এই রেসিপিটা।
পরোটা এইটা হইতে বানাই দেখলাম কতটা।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে দেখুন, যে প্রায় সবগুলি বানানো হয়ে গেছে। এরকম দেখুন সাদা ধরনের এরকম কালার হয়েছে। Thank you.